Hello guys, bhabaghure চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিও টপিক হচ্ছে Haroa Mela. তো Haroa মেলায় কী কী দেখার আছে, কী কী খাওয়ার আছে, কী কী কেনার আছে আর কী কী রাইডিংয়ের আছে, সেটা আজকে টোটাল এই ভিডিওটা দেখাবো। তো স্কিপ করো না, আশা করি অনেক মজা হবে এই ভিডিওতে। তো চলো let's start. তো চলো তোমাদেরকে এবার দেখাই কী কী কেনাকাটার জিনিস রয়েছে এই মেলাতে।
মেলাতে ঢুকেই প্রথম আমার চোখে পড়লো এই ফাইবারের দোকানটিতে। সেখানে নানা রকম কালারফুল প্লেটের পাশাপাশি নানা রকম গ্লাস, বাটি অনেক কিছুই কিন্তু ছিল। তারপর আমরা চলে গেছিলাম পেতল কাঁসার এই দোকানটিতে। এখানে থালা, প্লেট, গ্লাস অনেক রকম জিনিস ছিল। তারপর এই হার্ট শেপের ক্লিপ এবং হেয়ার ব্যান্ডের এই দোকানটিতে অনেক ভ্যারাইটি ছিল। তার সামনেই ছিল এরকম ডলের একটা শপ, যেখানে নানা ধরনের ডল ছিল এবং দেখতে কিন্তু অনেক সুন্দর সুন্দর ছিল। আর তার সামনে থাকা আরও একটা মেলামাইনের দোকানের সাথে সাথে সেখানে ছিল কোড়ে এবং গ্লাসের অনেক ভ্যারাইটি। তোমরা চাইলে সেখান থেকে কিনতে পারো। কিন্তু এই দোকানটা একদম সকলের প্রিয় দোকান হয়ে উঠেছে, নানা রকম অর্নামেন্টস দিয়ে ভরা একেবারে। আর তার পাশাপাশি ছিল মেকআপ কিটসের একটা দোকান, সেটাও অসাধারণ। কিন্তু এই ফুলের দোকানটা কিন্তু কেউ মিস করো না, বাড়ির জন্য চাইলে এক পিস ফুল এখান থেকে নিতেই পারো। আর তার সাথে সাথে এই প্রোডাক্টগুলোও কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, পরে নেওয়ার কথা ভাবছি। এই সমস্ত অর্নামেন্টস শপের পাশাপাশি মেলাতে লক্ষ্য করেছিলাম একটা মোবাইল কেসের দোকান, যেখানে ভ্যারাইটির মোবাইল কেস ছিল। আর সাথে সাথে এর হেয়ার ব্যান্ডের দোকানটা কিন্তু অসাধারণ লাগছিল। আর তাছাড়া ব্যাগও কিন্তু মেলায় আমি লক্ষ্য করছি।
তো তোমাদেরকে এবার দেখায় যে Haroa মেলাতে কী কী চড়ার জিনিস রয়েছে। তো স্কিপ করো না, পুরোটা দেখো, আরও অনেক অনেক কিছু দেখার রয়েছে।
মেলা বসবে আর সেখানে টোরা টোরা থাকবে না, এটা তো মানাই যায় না। যদিও আমি টোরা টোরাতে উঠিনি, তবু এর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে খুবই অসাধারণ লাগছিল। তোমরা কে কে এই টোরা টোরায় চড়তে পছন্দ করো তারা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর টোরা টোরার পাশাপাশি কিন্তু আমি দেখছিলাম বড় একটা ইলেকট্রিকের নাগরদোলাও ছিল, যেটাতে আমার এখনও চড়া হয়নি, তবে কয়েকদিনের মধ্যে চড়ার ইচ্ছা আছে। নাগরদোলা চড়তে আবার আমার একটু ভয় লাগে কি না, তাই একটা পার্টনারও খুঁজতে হবে যে আমার সাথে কে নাগরদোলায় উঠবে। Haroa মেলায় আসা সমস্ত রাইডসগুলির মধ্যে এই ড্রাগন টয় ট্রেনটাও কিন্তু খুব জনপ্রিয়তা লাভ করেছে। অনেক মানুষ দেখছিলাম সেটা চড়ে আনন্দ উপভোগ করছিল। তোমরা চাইলে সেখানে তোমরাও যেতে পারো। আর তার সামনে থাকা বড় বড় নাগরদোলাগুলোর এই লাইটস সত্যি দাঁড়িয়ে উপভোগ করার মতোই, তার সাথে চড়তে চাইলে চড়তেও পারো। বাচ্চাদের জন্য এরকম ময়ূরও ছিল দেখছিলাম, যেটা বাচ্চারা চড়তে পারে। এটাতে আমাকে চড়তে না দিলেও এটাতে চড়ার শখ আমার বরাবরই, কিন্তু কখনো উঠতে দেয় না আর কি। আর তার পাশে ছিল ডিস্ক, এটা দেখতে খুবই ভয়ঙ্কর, ভয় লাগে বড্ড, তাই আমি কখনো ওটা চিন্তাও করি না। আর তার পাশে ছিল বাচ্চাদের এরকম একটা স্পোর্টস, যেটা চাইলে বাচ্চাদের তোমরা দিতেই। Haroa মেলার বিশেষ এই আকর্ষণ কোহিনূর সার্কাসের ডিটেলস ভিডিও আমার চ্যানেলে আছে, চাইলে সেখান থেকে দেখতেই পারো। আর তার সাথে সাথে বিজ্ঞান প্রদর্শনী, মানুষ নাকি সাপ ধরতেই পারবে না তোমরা। আর তার পাশে ছিল কিন্তু আর একটা ম্যাজিশিয়ানের দোকান, যেখানে নানা রকম জাদু খেলা দেখানো হচ্ছিল। আমি বাবা যাইনি সেখানে ভয়ে।
নিয়ে জানি আমাকেই ম্যাজিক করে দেয়। কিন্তু চাঁদনি মাঠে থাকা এই দ্বীপ ম্যাজিক শপে কিন্তু ছোট ছোট অনেক ট্রিক্স রয়েছে, যেটা বাচ্চাদের অনেক পছন্দ হবে বলেই আমার মনে হয়। তো তোমরা সেখানেও যেতে পারো। আর তাছাড়া রয়েছে নাগকন্যা কথা বলছে মাত্র দশ টাকায়। নাগকন্যা কীভাবে কথা বলছে দেখতে চাইলে সেখানে একটু যেতে পারো। আর তার সামনে থাকা পুতুল নাচ, আরে ভাই কি দারুণ চলছিল। প্রত্যেকবারে মেলায় আমার কিন্তু এই জিনিসটা করতে খুব ভাল লাগে, বন্দুক দিয়ে বেলুন ফাটাও আর প্রাইজ জিতে নাও। তো আমি সেখানে গিয়ে ট্রাই করছিলাম, তোমরা চাইলে তোমরাও ট্রাই করতে পারো। আর কে কে এটা পছন্দ করো সেটা কিন্তু কমেন্ট সেকশানে লিখতে একদমই ভুলো না, তাহলে আমি বুঝবো আমার মতো তোমরাও কারা কারা ওটা পছন্দ করো। কাল তোমাদের অনেকের সাথে দেখা হলেও ভিডিও করার সুযোগ কিন্তু হয়নি, কিন্তু এই স্টুডেন্ট কাম সাবস্ক্রাইবারদের সাথে একটু ভিডিও করেইছিলাম।
তো এবার তোমাদেরকে দেখাবো এখানে কি কি খাওয়ার জিনিসও আছে।
মেলাতে এসে বিভিন্ন খাবারের মধ্যে এই কুমকুম কুলফিটা আমার বেস্ট লেগেছিল, আমি রেকমেন্ড করছি, তোমরা চাইলে খেতেই পারো। আর তার পাশে ছিল সেই ভাইরাল পটেটো চিপস, যেটা তৈরির প্রসেস এবং দেখতে খেতে সব দিক থেকে কিন্তু ভালো ছিল, তোমরা এটাও খেতে পারো। আমরা সবাই কম বেশি কিন্তু চা প্রেমী, তাই মেলায় গিয়ে এই এক কাপ চা তোমরা খেতেই পারো, নানা রকম ভ্যারাইটি ওর আছে। আর তাছাড়া কৃষ্ণনগরের বুড়িমা স্পেশাল দই চাট, সেটাও কিন্তু তোমরা ট্রাই করতে পারো। আর তারপরে দেখো স্মোক বিস্কিট, সেই স্টুডেন্ট দুটোকেই দেখলাম যে স্মোক বিস্কিট ট্রাই করছে, তাই ওদেরকে একটু ভিডিও করে নিলাম। মেলা ঘুরে যদি বাড়ি আসার সময় বাড়ির জন্য কিছু খাবার নিতে চাও, তাই রোড সাইডে থাকা এই সমস্ত মালপোয়া, জিলিপি, বাদাম, আরও অনেক অনেক খাবারের দোকান কিন্তু রাস্তার ধারে তোমরা পেয়েই যাবে। তবে সারা মেলার মধ্যে হাড়োয়া এসবিআই ব্যাংক আর ওই মাছের কাঁটা সংলগ্ন যে সমস্ত দোকানগুলো রয়েছে, ওনাদের ব্যবহার, ওনাদের প্রোডাক্ট সবগুলোই কিন্তু খুব অসাধারণ। আমি কিছু কিছু জিনিস ট্রাই করেছি, তবেই কিন্তু বলছি, ভেবো না যেন সবাইকে অ্যাড দিয়ে বেড়াচ্ছি। এই ভাইয়ের ট্যালেন্ট তো পুরো ফাটাফাটি, কি দারুণভাবে জিলিপিগুলো দিচ্ছে। আর লাল লাল এই সমস্ত খাবারগুলো তোমরা যদি খেতে চাও তাহলে কিন্তু এখানে চলে আসতেই পারো। আর বাদাম এখান থেকে কিনে বাড়ি নিয়ে যেতে পারো। আর এর ভাইয়ের তো হাসিটা অসাধারণ। আর তার সাথে ছিল এই আর এক ভাই, এ তো লজ্জা পাচ্ছিল বলেই মনে হচ্ছে আমার। তার সাথে সাথে নানা রকম কেনা বেচা কিন্তু এই সমস্ত দোকানগুলোতে চলছিল, তাই সবাইকে ভিডিওর মধ্যে রাখলাম।
সো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। আর Haroa মেলার আরও আরও ব্লগ দেখার জন্য চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করো, লাইক কমেন্টও করতে পারো যদি ভালো লেগে থাকে। Tata, bye bye.